ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকালে উপজেলার দড়িবিন্নি মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। আটদলীয় এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ। আকর্ষণীয় জমজমাট সেমিফাইনাল খেলাটি দেখার জন্য দুপুরের পরপরই উপজেলার বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার ফুটবল প্রেমী উপস্থিত হয় দড়িবিন্নি মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে। খেলাকে কেন্দ্র করে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে হরিণাকুণ্ডু উপজেলা জুড়ে। উক্ত জমজমাট আকর্ষণীয় সেমিফাইনালে অংশগ্রহণ করেন এএস স্পোর্টিং ক্লাব বেলতলা ও মডেল আন্দুলিয়া স্পোর্টিং ক্লাব। খেলার 5 মিনিটের মধ্যেই এক গোলে এগিয়ে যায় এএস স্পোর্টিং ক্লাব বেলতলা। খেলার দ্বিতীয়ার্ধেও 1-0-তে লিড ধরে রেখে জয়লাভ করে AS sporting club Beltala. AS sporting club Beltala এর গোলকিপার মামুন দুর্দান্ত পারফরমেন্সের কারণে কোনো গোল হজম করতে হয়নি এএস স্পোর্টিং ক্লাবকে। এজন্য খেলায় ম্যান অব the match হন গোলকিপার মামুন।
পরে আবার স্বৈরাচারী শাসনের কারণে বিগত দিনে আমি এই মাঠেই ফুটবল খেলতে খেলতে, এই মাঠেই ফুটবল খেলতে খেলতে আমি প্রশাসনের কারণে হাফ প্যান্ট, টি শার্ট এবং কেটস পরা অবস্থায়, খেলারত অবস্থায় আমি এখান থেকে দৌড়ে পালিয়ে যাই, দৌড়ে দৌড়ে পালিয়ে যাই। এরপর থেকে টানা 6-7 বছর আমি অঞ্চলে আসতে পারি নাই। 5ই আগস্ট ঘটে গেছে, স্বৈরাচার বিদায় হচ্ছে এই মুক্ত বাংলাদেশে। এখন বাড়ি আসি আমি নিয়মিতই এবং অঞ্চলের মানুষের সাথে তাদের সুখ দুঃখ বিপদ আপদ এগুলো জানার চেষ্টা করি এবং যতটা সম্ভব সমাধান করার চেষ্টা করি। এবং এসে সবার সাথে মিশতে গিয়ে দেখলাম যে এই অঞ্চল বিগত যে শাসনামল ছিল তাদের উদ্দেশ্যই ছিল যে কোনোভাবে টাকা ইনকাম করা, অঞ্চলে গরিব মানুষের উপর প্রেশার তৈরি করে চাঁদাবাজি করে টাকা ইনকাম করা, নেশা বিক্রি করে টাকা ইনকাম করা। এবং এই অঞ্চলের ইয়াং জেনারেশান এক বিশেষ একটা বড় অংশ এই নেশার সাথে সম্পৃক্ত হয়ে গেছিলো। যে কারণে আমার মনে হয়েছে যে এখান থেকে এই অঞ্চলের ইয়াং জেনারেশনকে বের করতে হলে, এই নেশার থেকে বের করতে হলে একটা খেলার আয়োজন করা উচিত। তাই আমি এখানে খেলা আয়োজন করেছি। আমি যেহেতু একটি দল করি, সেই দলের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কনিষ্ঠ ছেলে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছোটো ভাই জনাব আরাফাত রহমান কোকো সাহেবের স্মৃতি স্মরণে এবং তার স্মৃতিকে যাতে এই অঞ্চলের মানুষের মাঝখানে দীর্ঘায়িত মানে দীর্ঘদিন ধরে ধরে রাখা যায়, এই স্মৃতিকে মানুষের মাঝখানে ছড়িয়ে দেওয়া যায় এবং সে একজন ক্রীড়া সংগঠক ছিল, সেজন্যই আমি মূলত খেলাটা আয়োজন করেছি।